নমস্কার বন্ধুরা, আমরা ইউটিউবে অনেক রকম ভিডিও দেখি, যেসব ভিডিওতে দেখায় আমাদের রিলস ভিডিও কি করে ভাইরাল করা যায়। তো তাদের ভিডিওগুলোতে দেখি অনেকে বলে ক্রোম ব্রাউজারে যেতে, ঠিক আছে, গিয়ে অনেক রকম ট্রিক্স, হ্যাক ট্রিক্স ইউজ করতে বলে, ঠিক আছে, যার ফলে আমাদের ভিডিওতে ভিউয়ার্স আসে, কিন্তু সেই যে ফেসবুক আইডি সেটা কিন্তু ব্যান্ড হয়ে যায়, ঠিক আছে। কারণ ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পলিসিতে সোজাসুজিভাবে বলে দেওয়া আছে যে তোমাকে জেনুইনভাবে ভিউয়ার্স আনতে হবে, তুমি কোনো হ্যাক ট্রিক লাগায় ভিউয়ার্স আনতে পারবে না। যদি আনো তাহলে সেই ফেসবুক আইডি ব্যান্ড হয়ে যাবে বা সেই ফেসবুক আইডি থেকে তুমি কিন্তু আর কোনো আর্নিং করতে পারবে না। তো আজকে আমার ভিডিওতে দেখাবো তোমরা একটা রিলস ভিডিওতে জেনুইনভাবে কি করে ভিউয়ার্স আনবে। কারণ জেনুইনভাবে অনেকেই ফেসবুকে কিন্তু রিলস ভিডিওতে ভিউয়ার্স আনার কথা বলে না, শুধু বলে এখানে যাও ওখানে যাও এটা করো, কিন্তু কাজের কথা কেউ বলে না। তো আজকের ভিডিওটা তোমরা যদি কন্টিনিউ ওয়াচ করো তোমরা দেখবে আমি কি করে জেনুইনভাবে তোমাদেরকে ভিউয়ার্স আনার কথা বলছি, আর তোমরা এটাও দেখতে পাবে যে আমি রিলস ভিডিওতে কি করে ভিউয়ার্স আনি। তো বন্ধুরা, ভিডিওটা দেরি না করে আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে দেখে নেব যে কি করে আমরা জেনুইনভাবে ফেসবুকে রিলসে ভিউয়ার্স আনবো। তো বন্ধুরা, এখন পর্যন্ত ভিডিওটাকে যারা লাইক করোনি ভিডিওটাকে লাইক করে দাও, আর চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। সো বন্ধুরা, দেরি না করে চলে যাই আমরা মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে দেখে নিই কী করে আমরা রিলস ভিডিওতে ভিউয়ার্স আনবো আর কি করে আমরা রিলস ভিডিও খুব তাড়াতাড়ি ভাইরাল করব। সো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে আমাদেরকে বুঝতে হবে ফেসবুকের অ্যালগোরিদমটা। ফেসবুক মূলত তিনটা টপিকের উপর দিয়ে চলে, এক পোস্ট, এক রিলস আর এক ভিডিও। এই তিনটা টপিকের উপর দিয়ে কিন্তু ফেসবুক চলে, ঠিক আছে। তো ফেসবুক এই তিনটা টপিকের উপরে যে চলে, আর এই তিনটা টপিক টোটালি কিন্তু ভিউয়ার্সের উপর দিয়ে চলে। এবার যদি বলো কেন, কারণ রিলস যখন তোমরা ছাড়ো তখন যদি ভিউয়ার্স না দেখে সেই রিলসের কিন্তু কোনো দাম নেই, ঠিক আছে। ভিডিও যখন ছাড়ো সেই ভিডিওতে যদি ভিউয়ার্স না আসে তাহলে সেই ভিডিওর কিন্তু কোনো দাম নেই। এবং পোস্ট যখন ছাড়ো পোস্টে যদি লাইক কমেন্ট যদি না পড়ে তাহলে সেই পোস্টের কিন্তু দাম নেই। তো তিনটা টপিকেই চলে কিন্তু ভিউয়ার্সের উপর দিয়ে। তো আমাদের রিলস বানাতে গেলে, ঠিক আছে, আমাদেরকে টার্গেট করতে হবে ভিউয়ার্সদের, ঠিক আছে। এবার ভিউয়ার্সদের কি করে টার্গেট করবে, তোমাদের ভিউয়ার্স কি কন্টেন্ট পছন্দ করে সেই কন্টেন্টগুলো তোমাদেরকে কিন্তু ফেসবুকে ছাড়তে হবে। তো তার জন্য তোমরা কি করবে এবং ফেসবুকে সেই রিলস কি করে ছাড়বে যার ফলে তোমাদের প্রচুর পরিমাণে ভিউয়ার্স আসবে, ঠিক আছে, যার ফলে তোমাদের রিলস কিন্তু ভাইরাল হবে। তো চলো চলে যাই আমরা ফেসবুকে। ফেসবুক থেকে দেখে নিই আমরা রিলস ভিডিও কি করে আপলোড করব যার ফলে আমাদের প্রচুর পরিমাণে ভিউয়ার্স আসবে এবং রিলস ভিডিওটা আমাদের ভাইরাল হবে। বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আসার পরে তোমরা কিন্তু ফেসবুকটাকে ওপেন করে নেবে। ফেসবুকটাকে ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছ ভিডিও সিম্বল আছে, এই সিম্বলে কিন্তু তোমরা ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে ওপরে দেখবে, ঠিক আছে, ক্যামেরা বলে একটা অপশন আছে, এই অপশনে তোমরা কিন্তু প্রেস করবে। তো প্রেস করার পরে তোমরা যে রিলসটা ছাড়বে সেই রিলস ভিডিওটা কিন্তু এখান থেকে তোমরা সিলেক্ট করে নিয়ে নেবে, ঠিক আছে। নিয়ে নেওয়ার পরে তোমরা কি করবে, এখানে নেক্সট বোতাম দেখতে পাচ্ছ, এই নেক্সট বোতামে কিন্তু তোমরা ক্লিক করবে। নেক্সট বোতামে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখান থেকে তোমাদেরকে এই রিলস ভিডিওটার বিষয়ে সামথিং কিছু এখানে লিখতে হবে। তো আমি এখানে তোমাদেরকে দেখানোর জন্য সামথিং কিছু একটা এখানে লিখে দেবো, ঠিক আছে? তো লিখে দেওয়ার পরে এখানে তোমরা হ্যাশট্যাগ ইউজ করবে, ঠিক আছে? এবার হ্যাশট্যাগ ইউজ করার জন্য এরকমভাবে স্পেস দেবে, দিয়ে হ্যাশট্যাগে ক্লিক করবে। হ্যাশট্যাগে ক্লিক করার পরে তো তোমরা এখানে ফার্স্ট কিন্তু এভরি ওয়ান হ্যাশট্যাগ দেখতে পাচ্ছ, সেটা দিয়ে দেবে। দেন এখানে তোমরা হ্যাশট্যাগ ইউজ করবে, হ্যাশট্যাগে তোমরা কিন্তু রিলস দেবে, ঠিক আছে? কি লিখবে? রিলস লিখবে, REEL reels, ঠিক আছে? REELS reels লিখবে, ঠিক আছে? রিলস লেখার পরে দেখো এখানে তোমাদের রিলসের বিষয়ে কিন্তু সম্পূর্ণ তথ্য চলে এসেছে। এরকমভাবে তোমাদের রিলসের যে হ্যাশট্যাগুলো, সেই হ্যাশট্যাগুলো কিন্তু তোমরা বসিয়ে নেবে, ঠিক আছে? প্রত্যেকবার রিলস দেবে, রিলসের বিষয় কিন্তু সব চলে আসবে। তো এইরকমভাবে হ্যাশট্যাগুলো দিয়ে দেবে, ঠিক আছে? তারপরে তোমরা কাউকে, কোনো বন্ধু বান্ধবকে মেনশন করবে, ঠিক আছে? মেনশন করার ফলে তার ফেসবুকে যত বন্ধু বান্ধব আছে, ঠিক আছে, বা সে যদি তোমার ভিডিওটাকে শেয়ার করে তাহলে কিন্তু ভিউয়ার্স তোমার আরও বাড়বে, ঠিক আছে? আর ভিউয়ার্স বাড়ার সঙ্গে সঙ্গে তোমার কী হবে, রিচটা বাড়বে। তোমার যত রিচ বাড়বে তত কিন্তু তোমার রিলস ভিডিও, ঠিক আছে, ভাইরাল হবে তত তাড়াতাড়ি। তো তোমরা কিন্তু এখানে মেনশনে ক্লিক করলে তোমাদের সামনে বন্ধুবান্ধবের লিস্ট চলে আসবে, এখান থেকে কিন্তু তোমরা কিন্তু সেটা করতে পারবে, ঠিক আছে? তো এখানে তোমরা আর একটা কাজ করবে, অ্যাট the rate দেওয়ার পরেই তোমাদের সামনে ফলোয়ার্স আসছে অ্যাট the rate, ঠিক আছে? দেন এখানে আবার অ্যাট the rate click করবে, অ্যাট the rate click করার পরে হাইলাইট লিখে আসছে, এই দুটো লেখা এখানে কিন্তু মেনশন করবে। করার পরে তোমরা এখান থেকে ইনস্টাগ্রামটা সিলেক্ট করে রাখবে এবং শেয়ার টু your story আছে এইটাকে অন করে দেবে, ঠিক আছে? এইটাকে অন করে দেবে, এনেবল করে দেবে। এনেবল করে দেওয়ার পরে, ঠিক আছে, তোমরা কি করবে, এখান থেকে আবার ব্যাক নেবে। ব্যাক নিয়ে দেন তোমরা লাস্ট যেটা, ঠিক আছে, লাস্ট যেটা সেটা হলো শেয়ার নাওয়ে ক্লিক করবে, ঠিক আছে? শেয়ার নাওয়ে ক্লিক করে রিলসটাকে পোস্ট করে দেবে। এটা তোমাদের ফার্স্ট কাজ গেল কিন্তু, ঠিক আছে? এই কাজটা করতে হবে। এরপরে যে কাজগুলো করবে যার ফলে তোমার রিলসে আরও ভিউয়ার্স আসবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তার জন্য তোমাদেরকে চলে যেতে হবে তোমাদের প্রোফাইলে, ঠিক আছে? থ্রি ডটে ক্লিক করে তোমরা প্রোফাইলে চলে আসবে। প্রোফাইলে আসার পরে তোমরা যে রিলসটা ছেড়েছো, ঠিক আছে, সেই রিলসে চলে যাবে। তোমাদেরকে দেখানোর জন্য আমি একটা রিলসে যাচ্ছি, যাওয়ার পরে এখানে কমেন্ট সেকশন আছে, কমেন্ট সেকশনে ক্লিক করবে। কমেন্ট সেকশনে ক্লিক করার পরে তোমরা এখানে অ্যাট the rate option বসাবে। অ্যাট the rate option বসানোর পরে এখানে ফলোয়ার্স অপশন আসবে, ফলোয়ার্স লিখে এটাকে সেন্ড করে দেবে, ঠিক আছে? দেন আবার অ্যাট the rate দিবে, অ্যাট the rate দেওয়ার পরে হাইলাইট অপশন আসবে, হাইলাইট লিখে এটাকে সেন্ড করে দেবে, ঠিক আছে? এই দুটো কমেন্ট কিন্তু মাস্ট তোমাদেরকে কিন্তু প্রত্যেকটা রিলসে করতে হবে। এই দুটো কমেন্টের সুবিধা কি, এই দুটো কমেন্ট আমি যখন করব তখন আমার ফেসবুকে যত ফ্রেন্ড আছে প্রায় প্রত্যেকের কাছে কম বেশি নোটিফিকেশনটা যাবে আমার রিলসের, ঠিক আছে? তার ফলে আমার ফেসবুক থেকে কিন্তু যত ভিউয়ার্স আছে বা যত ফ্রেন্ড আছে তারা কিন্তু প্রত্যেকে আমার রিলসে ঢুকবে। তো এই দুটো কমেন্ট করার এই সুবিধাটা আছে কিন্তু, ঠিক আছে। তোমাদের যখন এই দুটো কমেন্ট করে নেবে তখন তোমরা কি করবে, তখন তোমরা এইখানে শেয়ার অপশন দেখতে পাচ্ছ, এই যে শেয়ার অপশনটা দেখতে পাচ্ছ এখানে, এই শেয়ার অপশনে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। শেয়ার অপশনে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম কিছু ইন্টারফেস আসবে। এখান থেকে যদি তোমাদের কোনো গ্রুপ সিলেক্ট করা থাকে সেই গ্রুপে তোমাদের কিন্তু রিলস ভিডিওটা শেয়ার করবে, ঠিক আছে। এটা কিন্তু জেনুইনভাবে তোমাদের কিন্তু ভিউয়ার্স আনার উপায়, কোনো হ্যাক ট্রিক না, জেনুইনভাবে ভিউয়ার্স আনতে পারবে তোমরা, ঠিক আছে। তো এই টপিকগুলো কিন্তু তোমাদেরকে কিন্তু মাস্ট বি করতে হবে। এরবার এই টপিকের কাজ আমি বলে দিই। এই টপিকের কাজ যদি কারো রিচ ডাউন হয়ে থাকে আমার মতন, ঠিক আছে, আমার মতন রিচ ডাউন, কারণ আমার রিচ ডাউনটা হওয়ার কারণ আমি কারণবশত আমি ফেসবুকে ভিডিও বা রিলস কিচ্ছু ছাড়তে পারিনি, তার ফলে কিন্তু আমার রিচ ডাউন হয়ে গেছে। এবার এই রিচটা যত বাড়বে, ঠিক আছে, যত বাড়বে তোমার ভিডিও কিন্তু তত ভাইরাল হবে। এবার তোমাকে আমি একটা আমার পোস্ট দেখিয়ে দিই, ঠিক আছে, রিসেন্টলি আমি ছেড়েছি, ঠিক আছে। সেই পোস্টে সেম কিন্তু তোমাদের মতন আমি তোমাদেরকে যেগুলো দেখালাম সেগুলো করেছি, তার ফলে কিন্তু সেই রিলসে কিন্তু আমার বিপুল পরিমাণে ভিউয়ার্স এসেছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এই রিলসটা, ঠিক আছে, এখানে একটু ভালো করে লক্ষ্য করবে, এই রিলসটা 8 পয়েন্ট কিন্তু 6K play হয়েছে, 65টা শেয়ার হয়েছে এবং 1.1K কিন্তু লাইক পড়েছে, ঠিক আছে। তো আমি এই পোস্টটায় কি করেছি, এই পোস্টটায় দেখতে পাবে এখানে কিন্তু তোমাদেরকে যেটা দেখালাম একটা ক্যাপশন দিতে হবে তোমাদেরকে, প্লাস এখানে কিন্তু তোমাদেরকে হ্যাশট্যাগ ইউজ করতে হবে, যেটা আমি করেছি, ঠিক আছে। যার ফলে কি হয়েছে আমার, যার ফলে এই রিলসটাতে কিন্তু আমার কিন্তু ভিউয়ার্স অনেক এসেছে। সেম রিলস কিন্তু আমি করেছি, ঠিক আছে, আর একটা রিলস ছেড়েছি, এই রিলসে কিন্তু সেম আমি, ঠিক আছে, এখানে কিন্তু আমি হ্যাশট্যাগ ইউজ করেছি, কিন্তু এই রিলসে কিন্তু আমার ভিউয়ার্স কম এসেছে। দেখো প্রত্যেকটা রিলসেই যে ভিউয়ার্স আসবে সেটার কোনো কারণ নেই, তোমার একটা রিলসে হয়তো তোমার 1M viewers চলে যাবে, আর একটা রিলস তোমার 1000 2000 আসবে, ঠিক আছে। কিন্তু তোমার রিলস কিন্তু ভাইরাল হবে যদি আমার দেখানো এই স্টেপগুলো ফলো করতে পারো। তো বন্ধুরা আশা করবো তোমরা বুঝে গেছো যে কি করে তোমরা নিজেদের রিলস নিজেরাই ভাইরাল করবে কোনো হ্যাক ট্রিক ছাড়া। হ্যাক ট্রিক ইউজ করলে তোমাদের কিন্তু ফেসবুক আইডিটা ব্যান্ড হয়ে যেতে পারে। তো আশা করবো তোমরা প্রত্যেকেই বুঝে গেছো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটাকে কিন্তু বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ভালো থাকবে, সুস্থ থাকবে।